বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি তো মাশাআল্লাহ খুবই ভালো আছি, আপনাদের সকলের দোয়া, আল্লাহর অশেষ রহমতে। আমরা আজকে খুব সুন্দর কিছু ড্রেস দেখাবো। দেখেন আমাদের ড্রেসগুলোর এখন সালোয়ারগুলো কিন্তু আড়াই হাত হয়ে গেছে। আগে জামাগুলো ছিল আড়াই হাত বেক্সি ভয়েলের, আর এখন পাশাপাশি আমাদের কিন্তু সালোয়ারগুলো আড়াই হাত হয়ে গেছে। সুতরাং আপনাদের যে অবজেকশন সালোয়ার হয় না, সালোয়ার হয় না, এটা কিন্তু আর থাকছে না। এই হচ্ছে আমাদের সালোয়ারের নিচের অংশটা, আর এটা হচ্ছে আমাদের সালোয়ারের কাপড়টা। হ্যাঁ, আর এই হচ্ছে আমাদের হাতের কাপড়। কি সুন্দর একটা হাতের কাপড়, ওপরের দিকে এরকম স্ট্রাইপ হবে, নিচের দিকে এই সুন্দর প্রিন্টটা হবে, আর তার সাথে এটা হচ্ছে আমার ওড়নাটা। প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা। সুন্দর এই ড্রেসটার প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা। কেমন লাগছে বলেন তো? আমার কাছে তো মাশাআল্লাহ খুবই ভালো লাগছে। আর এই ড্রেসগুলো কিন্তু পরার পরে আসলে বুঝতে পারবেন এগুলোর ফ্যাব্রিক কোয়ালিটি এত ভালো, এত ভালো, কি বলবো। সুন্দর এই ড্রেসটার প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, আড়াই হাত বহরের। আপনারা যারা আমাদের কাছ থেকে রেগুলার কেনাকাটা করেন, আমাদের আগের ড্রেসগুলোর কিন্তু বহর ছিল দুই হাত, সালোয়ার সালোয়ারের বহর ছিল দুই হাত, বাট হচ্ছে এখন সালোয়ারের বহর হচ্ছে আড়াই হাত। সুতরাং আপনারা আড়াই হাত বহরের এগুলো নিয়ে নিতে পারবেন। এটা সালোয়ার, হাতের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, নয়শো পঞ্চাশ টাকা। সুন্দর এই ড্রেসটার প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ টাকা। আমাদের চারটা কালার হবে মাশাআল্লাহ, চারটা কালারে একদম মানে একদম সুপার হিট কালার গুলো। এটা হচ্ছে অ্যাশ কালার, হ্যাঁ, সুরমা কালার, আমরা যে কালারটাকে বলি সুরমা কালার, সেই সুরমা কালারের ড্রেস হবে এইটা। এই ড্রেসগুলো যারা নিবেন বানানোর সময় কিন্তু একটা বিষয় খেয়াল রাখবেন, এটা কিন্তু লম্বা ভাবে হবে, ফুলগুলো সব উপরের দিকে উঠবে। হ্যাঁ, আবার উল্টাপাল্টা করে বানায় না, অনেকে উল্টাপাল্টা করে বানায়, পরে বলে আপু এটা তো আসলে ফুলটা এরকম লাগছে দেখতে। এটা কিন্তু আমাদের কোনো দোষ না, যারা মেকিং করে তারা কিন্তু এই জিনিসটা ঠিক করবে। আপনারা যদি মনে করেন আমাদের কাছ থেকে মেকিং করে নিবেন, তাহলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে মেক করে নিতে পারেন। আমাদের মেকিং চার্জ হচ্ছে টু ফিফটি টাকা। টু ফিফটি টাকায় আমরা একটা ড্রেস আপনাকে মেক করে দিব। সুতরাং আপনারা যদি কেউ মেক করে নিতে চান আমাদের কাছ থেকে ড্রেস, অবশ্যই নিতে পারবেন। আমাদের কারখানা থেকে আপনারা আপনাদের মেজারমেন্ট দিয়ে এটাকে তৈরি করে নেবেন। লাস্ট আমার কালারটা, এটা হচ্ছে সিদ্ধ জলপাই কালার। লাস্ট যে কালারটা, এটা হলো সিদ্ধ জলপাই কালার। দেখেন কি সুন্দর একটা সিদ্ধ জলপাই কালার। এই হচ্ছে আমার সালোয়ারের কাপড়, হাতের কাপড়, দেন এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, প্রাইস হবে নয়শো পঞ্চাশ টাকা। দেখেন সুন্দর এই ড্রেসটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। দেখেন আড়াই হাত বহরের সালোয়ার, আপনারা কিন্তু মার্কেটে আড়াই হাত বহরের সালোয়ার দেখে নেবেন, নিজেরা নিজেদের মতো করে দেখে শুনে বুঝে আড়াই হাত বহর সালোয়ারের ড্রেস অর্ডার করবেন। এটা হচ্ছে আমাদের ভাইরাল যে চুনরিটা আছে, নয়শো পঞ্চাশ টাকায় এই ভাইরাল চুনরিটা আপনারা আমাদের কাছে পাবেন। এই চুনরিটার জন্য কিন্তু অনেকেই আমাদেরকে বলতো, সুন্দর এই ভাইরাল চুনরিটা আপনারা পাবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় এই ভাইরাল চুনরিটা কার কার লাগবে বলেন তো? এই ভাইরাল চুনরিটা নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এর সাথে কিন্তু হাতের কাপড়ও আছে। সুন্দর এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। এইটা কিন্তু কোঠা ওড়নায়, এই ড্রেসটা কিন্তু আমরা পেয়ে যাব কোঠা ওড়নায়। এই যে সুন্দর চুনরির ওড়নাটা দেখছেন, এটা কিন্তু কোঠা ওড়নায়, তারপরও এত কম দামে আপনাদের দিয়ে দিচ্ছি। তা আশা করি যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ঝটপট অর্ডার করে ফেলবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।